বলো রূপমতি, আজকে লুকটা নিয়ে কি বলতে চাও তুমি?
রূপমতির লুক দেখে জাস্ট বলতে চাই, ওয়াও। এটা না, সিরিয়াসলি রূপমতিকে খুব গর্জিয়াস লাগছে দর্শকদেরও। আমিও নিজেও একজন দর্শক, আমারও আমার দর্শকদের পয়েন্ট অফ ভিউ থেকে আমার নিজেরও খুব ভালো লাগে। মানে প্রিন্স মানে প্রিন্সেস লাগছে, কি বলবো, মানে মেসমারাইজড, কিছু বলার নেই, আমি ভাষা হারিয়ে ফেলছি।
আচ্ছা রূপমতি, তোমার আজকে সাজটা যদি বলা হয় কতক্ষণ কতক্ষণ লাগলো আজকে পুরো সাজ?
কতক্ষণ লাগলো?
হ্যাঁ।
2 ঘন্টা তো লেগেইছে প্রায়।
হাট, মিথ্যা কথা বলছি। ও অ্যাকচুয়ালি এত সুন্দর, ও বানিয়ে বানিয়ে বলছে, লাগে না একদম।
কি? না না, 2 ঘন্টা লাগে, 2 ঘন্টা লাগে।
আচ্ছা, ড্রেসিং রুমে কি এরম খুনসুটি হয়, রাগারাগি হয় কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোথায় ড্রেসিং, মেকআপ রুমেও হয়, মেকআপ রুমের বাইরেও হয়, ফ্লোরেও হয়, মানে ফাটিয়ে, মানে আমরা সিন যখন হয় আমরা যতটা সিরিয়াস থাকি, সিনের কাট বলার পর আমরা ততটাই মজা করি। তো এইভাবেই কাটে। মানে আমরা বাড়িতে কম সময় থাকি, প্রত্যেকটা আর্টিস্ট আমরা যা হয়, আমরা টেলিভিশন করি যারা, তো ম্যাক্সিমাম টাইম তো আমরা এখানে থাকি, তো আমরা মানিয়ে গুছিয়ে নিয়েছি, ওইভাবেই মজা করতে থাকি। এই এখন যেটা হচ্ছে সেটাই আমরা নর্মাল লাইফে করি।
আর যে ট্রেলারে দেখতে পারলাম রূপমতি একটা উমেন ওয়ারিয়ার যেটা একটা বলা হয়, যদি তোমার গলায় দেওয়া হয়, মানে একটা যদি কি বলা হয়, যদি তোমাকে পানিশমেন্ট দেয়, কি কি হিসাবে তুমি নিতে চাও?
আমার গলায় কি দেবে?
পানিশমেন্ট যদি দেওয়া হয়।
ও, আমাকে পানিশমেন্ট দেওয়া হয়, কে দেয়?
পানিশমেন্ট যদি হয় কি দেবে রূপমতি দি যদি দেয়?
মানে আমাকে জিজ্ঞেস করছে, মানে আমি ওকে পানিশ
হ্যাঁ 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 হ্যাঁ।
কি পানিশমেন্ট দেবে?
করতে চাইলে।
হ্যাঁ, প্রশ্নটা হলো না। আচ্ছা, নেক্সট।
আরে বলো।
নতুন নতুন চরিত্র, সাজটা তো অসাধারণ লাগছে, ঠিক কেমন এক্সপিরিয়েন্স একটু যদি শেয়ার করো।
এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। আমার সবসময় রূপকথার গল্প করতে ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো খুব লার্জার দ্যান লাইফ, মানে ভিজুয়ালি খুব লার্জার দ্যান লাইফ লাগে, পার্টটা করতেও ভালো লাগে। আমার লার্জার দ্যান লাইফ চরিত্র করতে খুব ভালো লাগে। আর এটা আমার খুবই কাছের একজন মানুষ রজতদার কাজ। উনি অ্যাজ এ প্রডিউসার এটা প্রথম ওনার সিরিয়াল, তো আমি খুবই এক্সাইটেড। আর রূপমতি আসতে চলেছে 27শে অক্টোবর থেকে সান বাংলায়, সোম থেকে রবি রোজ রাত 8টায়। আপনারা প্লিজ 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 দেখবেন। আমাকে এতদিন ধরে আপনারা যেভাবে ভালোবেসেছেন, যেভাবে আশীর্বাদ করেছেন, সেইভাবেই আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। আর আমার মনে হয় এই সিরিয়ালটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। Thank you.
এটা কীরকম ধরনের চরিত্র, মানে কীভাবে কীভাবে দর্শকরা পেতে চলেছে তোমাকে?
দর্শকরা যেভাবে আমাকে পেতে ভালোবাসেন সেইভাবেই পেতে চলেছেন। আমি অসম্ভব একজন মমতাময়ী মায়ের পাঠ করছি, এতটুকু দুষ্টুমি করছি না। রূপমতির মা মারা যাওয়ার পরে, রূপমতির ছোট কাকিমা আমি, মা মারা যাওয়ার পরে একদম মায়ের মতো করে রূপমতিকে মানুষ করি, তার ভালো মন্দ তাকে সর্বক্ষণ তাকে আগলে রাখে হচ্ছে পরমাশ্রী। আমার চরিত্রের নাম পরমাশ্রী।
আর আরেকটা নতুন বিষয় শুনেছি, এআই এর ইউজ হচ্ছে এইবার প্রথমবার, এটা একটা নতুন একটা মাইলস্টোন বাংলা ছবি মানে সিরিয়ালের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমনিতেও তো ফোর ডাইমেনশন ভীষণ ভালো ভালো মানে গ্রাফিক্সের এটা নিয়ে না, টেকনোলজি নিয়ে আমার খুব একটা কিছু বলার নেই। আমাদের তো প্রডিউসার সবটাই বললেন, তো মানে আমিও ঠিক ততটাই এক্সাইটেড যতটা দর্শক এক্সাইটেড এই শোটা দেখার জন্য। কারণ আমি যখন শুটিং করি, আমি তো মানে এডিটের পরে কি দাঁড়াচ্ছে সেটা তো আমিও দেখতে পাই না। তো আমিও দেখতে খুবই ইন্টারেস্টেড টেলিকাস্টে কীরকম দেখাচ্ছে।
Thank you, thank you, thank you.
Thank you.